Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে valentine's day, তাহলে বুঝতেই পারছো আজকে কত তারিখে আমি ভিডিওটা করছি। আর সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। বাবিকে না, আমার ডাক্তার দেখাতে যাচ্ছি। বাবিকে বোনের কাছে বাড়িতে রেখে এসেছি, ও রাখতে পারে, ও আমার থেকেও এক্সপার্ট। কয়দিন আগেই বলেছিলাম না আমার বুকে পিঠে ব্যথা, বুকে পিঠে ব্যথাটা যেন আমার পেছনই ছাড়ছে না, তাই জন্য হসপিটালে আগে দেখাতাম, এর জন্য একটা ভালো ডাক্তার দেখিয়ে নিলাম। আমি প্রচণ্ড প্যানিক করি তো, তাই ডাক্তার দেখাতে যাচ্ছি সেটাতেও আমার প্যানিক, মানে আমার শুধু ভয় লাগছে ডাক্তার কি বলে না বলে। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারবে, দেখো কেমন অনাথের মতো লাগছে আমাকে। দেখো দেখে মনে হচ্ছে না আমার যেন কেউ নেই, আমি কত বছর খেতে পাই না। আসল কথা টেনশানে আমার এরকম হয়ে গেছিলো। প্রেসক্রিপশানটা দেখো, আমি হসপিটালে দেখিয়েছিলাম, সেই প্রেসক্রিপশানটাও নিয়ে এসেছি, ওনাকে দেখাবো বলে, ওরা কী কী ওষুধ দিয়েছে উনি দেখলে বুঝতে পারবে। উনি যখন চেক আপ করে বললো কোনো প্রবলেম নেই, তাই একটু মনটা শান্তি হলো। তাও একটা ইউএসজি করাতে দিয়েছে, ওটা করিয়ে নেব। আর এখানে দুটো জুতো দেখো সেম সেম, মা একটা পরে এসছে আর একটা হয়তো অন্য লোক পরে এসছে। তো মা এই দুটো জুতো গুলিয়ে ফেলছে বারবার, একবার ওটা পরছে একবার এটা পরছে, বুঝতেই পারছে না কোনটা ওনার। আর যে ফার্মেসিতে ডাক্তার দেখাতে গেছে না, আমাকে স্যার যে ওষুধগুলো দিয়েছে সে ওষুধগুলো ওই ফার্মেসিতে নেই, তো সেগুলো আনার জন্য আবার আমাদেরকে জাগুলি যেতে হবে। তাই মা বলল যাওয়ার পথে তুই নেমে যা তেঁতুলতলায়, বাড়ি চলে যাও, বাবি যেহেতু উঠে গেছে আমি একেবারে জাগুলির থেকে ওষুধগুলো নিয়ে বাড়ি চলে যাব। তাই মা আমাকে তেঁতুলতলায় নামিয়ে দিল আর অটো করে মা জাগুলির দিকে চলে গেল। আর বাড়ি এসে তো দেখি বোন কমলালেবু ছাড়িয়ে ওটার জুস বানাচ্ছে। আমি শুধু কমলালেবু খেতে চাই না বলে এত ভালোবাসা আমি কোথায় রাখবো জানি না। আর ইনি তো একটু ফ্রি হয়েই আমাকে দেখতে চলে এসেছে। আরে ভাই, আমি তো ডাক্তার দেখাতে গেছিলাম, আমার তো এখন সেরকম অসুবিধা হচ্ছে না, কি করতে এসেছিস দেখতে জানি না। আর আমি এখানে বারবার রাস্তায় এসে দেখছিলাম মা কখন আসবে, মা কখন আসবে। অ্যাকচুয়ালি মার ফোনটা আমি ব্যাগে করে নিয়ে চলে এসেছিলাম, মা ফোন ছাড়া জাগুলি গেছে। আর এখনকার দিনে তো বুঝতেই পারছো ফোন সাথে না থাকলে কী হয়, আমার তো খুব টেনশান হয় মা বাড়ির থেকে বেরোলে ফোন ছাড়া। আর কমলালেবুর জুসটা না একটু তেতো হয়ে গেছিলো, আমি জানি না কেন কীভাবে বানালো, আমার খেতে একটুকু ভালো লাগেনি, কিন্তু শরীরের কথা ভেবে আমি জুসটা খেয়ে নিয়েছিলাম। স্নান কমপ্লিট করে লাঞ্চ করার আগে ওষুধগুলো নিয়ে বসলাম, দেখলাম যে দুপুরে খাওয়ার আগে কোনো ওষুধ আছে নাকি। আর বাবি কীভাবে ঘুমোচ্ছে দেখো, সব চেক করে নিলাম, 4 ধরনের ওষুধ দিয়েছে। খাওয়ার আগে একটা গ্যাসের ওষুধ ছিল, সেটাই খেয়ে নিলাম। আমি ওষুধ খাচ্ছি আর মাকে বলছি, মা সারা জীবনটা কি আমার ওষুধ খেতে খেতেই কেটে যাবে? আমার না একটুখানি এরকম শরীর খারাপ হলে না আমার প্রচণ্ড ভয় লাগে, আমার শুধু টেনশন হয় আমি যদি মরে যাই। আর ওরা তো কালকে এই নিয়ে আমাকে কি বকাবকি করেছে যে এইটু কিছু হলে কেউ মরে যায়। আমার এগুলো নিয়ে খুব প্যানিক হয়। আর শরীর খারাপ হলে বুঝতেই পারছো মা তো খাইয়ে দেবেই, একা একা খেতে ইচ্ছে করছে না, আর একা একা যদি খাই আমি দুই গাল ভাত খাবো। তাই মা বলছে তুই বস আমি তোকে খাইয়ে দিচ্ছি। মা খাইয়ে দিলে একটু বেশি খাবো। আর শরীর খারাপ হলে যদি মার হাতে নাই খাই কার ভাল লাগে বলো? মারা তো এর জন্যই থাকে, ভালোবাসা আদর দেওয়ার জন্য।
আর এখানে আমি বাবির বোতলে একটুখানি জল ঢুকিয়ে নিয়েছিলাম ওকে খাওয়াবো বলে। বারে বারে এখন জল খাওয়াতে হচ্ছে, কেননা হালকা হালকা গরম পড়ে যাচ্ছে তো, ও বারে বারে যদি জল না খায় না তাহলে ওর পটিটা ঠিক ক্লিয়ার হবে না। আর কি পচা ছেলে, জল খেতেই চায় না, জলের মধ্যে মিছরি দিলে তারপর জল খায়। আর দুপুরবেলা আমরা মা ছেলে টানা একটা ঘুম দিয়েছিলাম। সন্ধ্যাবেলা কাকা চলে এসেছে প্রত্যেক দিনের মতো ওর সাথে দেখা করার জন্য। এরপরে দেখি রাত 9টা বাজে, আমার বর এসে হাজির হয়েছে। আজকে ভ্যালেন্টাইন্স ডে না, তাই জন্য আমার জন্য গোলাপ আর আমার ফেভারিট চকলেট কিটক্যাট নিয়ে এসছে। আমাকে ভ্যালেন্টাইন্স ডে উইশ করে আবার ছেলেকে বলছে happy Valentine's Day, I love you বাবা। আরে পলাশ তো ভিডিও দেখে এখান দিয়ে মানে কি বলবো, ওকে বলছি হাই করতে, ও স্যালুট করে দিয়েছে। আর লাস্টে ওর বাবাকে বললাম একটু টাটা করে দাও, ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো, তাই আমার বর টাটা করে দিল।